আসসালামু আলাইকুম, আমি তাজনিন, চলে আসলাম আমার চ্যানেল Euphoric Savvy থেকে। তো আমাকে অনেকেই জিজ্ঞেস করছেন যে হ্যান্ড পেইন্টের কোর্স বা বিভিন্ন কোর্সে আমরা স্টুডেন্ট নিচ্ছি কিনা। আমার ট্রেনিং সেন্টার হচ্ছে জিইসি মোড়, সেন্টার প্লাজার পাশে, চট্টগ্রাম নূরবাগ আবাসিক ক্রিয়েটিভ নার্সিং কলেজের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায়। তো আমরা হচ্ছে হ্যান্ড পেইন্ট, ব্লক, বাটিক, সেলাই, গহনা, এন্টিক গহনা থেকে শুরু করে সবগুলো বিষয়ের উপর আমরা স্টুডেন্ট নিচ্ছি। আপনারা যে যে কোর্সটাই করতে চান না কেন, আপনারা আমাদের এখানে ট্রেনিং সেন্টারে ভর্তি হতে পারেন। আমার পেজ, তুমি কি প্র্যাকটিস করো? হ্যাঁ করো, আমি কাপড় দিচ্ছি। তো আপনারা যে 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 কোর্সটাই করেন না কেন, আমার এখানে হচ্ছে আপনারা ভর্তি হতে পারেন। আমাদের ট্রেনিং সেন্টারটার অ্যাড্রেস আমি আরেকটু স্পেসিফিক দেখিয়ে দিচ্ছি। এই যে Creative Nursing College, Chattogram centre প্লাজার পাশে নূরবাগ আবাসিক, এই বিল্ডিংয়ের অপোজিট বিল্ডিংয়ের পাঁচতলায় হচ্ছে আমাদের ট্রেনিং সেন্টার। তো আপনারা যে কোনো ধরনের কোর্স আমাদের এখান থেকে করতে পারেন, ব্লক, বাটিক, সেলাই, গহনা থেকে শুরু করে সব কিছু। আর আমরা হচ্ছে ব্লকের প্রোডাক্টটা হচ্ছে হ্যাঁ কাস্টমাইজ করে করে থাকি। সামনে পূজা, আপনারা যদি কেউ পূজার জন্য পেজের জন্য কাজ করতে চান আপনারা করাতে পারেন। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আমরা সামনে ম্যাক্রামের কোর্সের জন্য স্টুডেন্ট নিচ্ছি, মেহেদির জন্য স্টুডেন্ট নিচ্ছি, আরও অনেকগুলো ব্যাচে আমরা স্টুডেন্ট নিচ্ছি। তো সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। কেউ কোনো কোর্স করতে চাইলে অবশ্যই আমাদেরকে রেফার করবেন। সবাইকে ধন্যবাদ। আসসালাম।